সাথে ভালো কথা বলে, কে তাদেরকে আসলে বসতে জায়গা দেয়, কে তাদের সুখ দুঃখের কথাটা শুনে, করতে পারো না পারো শোনার মতো সময় কার আছে। আমি দেখি প্রথম কমিউনিকেশন, তারপরে দেখি টিম ওয়ার্ক করতে পারি কিনা, সে সবাইকে নিয়ে কাজ করে কিনা, নাকি আমি নেতা তোমরা খালি আমার কথা শুনবা, আমি যেটা বলবো এটাই, না, সবাইকে নিয়ে কাজ করার মতো তার মানসিকতা আছে কিনা। তারপরে দেখতে হবে যে সে প্ল্যান করতে পারে কিনা। প্ল্যানিং, এই যে আজকে একটা ডেমনস্ট্রেশন হবে, সবার সাথে যোগাযোগ করতে বলে দিচ্ছি প্রেসিডেন্টে, তারপরে বলছি আপনি সাব কমিটিগুলি করেন, টিম ওয়ার্ক করেন, তারপরে বলছে ওদের কাজ কি, প্ল্যানিং করেন। প্ল্যানিং করার পরে কি হবে, সমস্যা আসবে, প্রবলেম সলভ করার মতো ক্ষমতা আছে কিনা যে নেতা হবে। প্রবলেম সলভ করার পরে যে আসবে কি, নেতা কর্মীরা বিশ্বাস করে কিনা, নেতা কি পয়সা খাইয়া নাকি ইজম করে নাকি তার লোক দেখা সে তাকে অফ করে দিছে। সর্বশেষ সময় আছে কি নেতা, সে কি তার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে পদ নিয়ে, নাকি নেতা কর্মীদের সাথে দলের পিছনে সে সময় দিতে পারে। এই যে ছয়টা গুণ, এই ছয়টা গুণ দেখার পরে একজন লোককে ভাই চেষ্টা করি তাকে অন্তত একটা দায়িত্বশীল একটা পদে দেওয়ার জন্য। এখন প্রবলেম হচ্ছে কথা আমাকে নিয়ে, ওই যে আগের চারটা পয়েন্ট ভাইয়ে বলছে আমাকে কেন আমি করলাম না, ভাই আমার বিরুদ্ধে চলে গেছে, আমি এলাকা কেন দেখলাম না, আমার এলাকার লোক আমার বিরুদ্ধে চলে গেছে, আবার আমার লোক সারা জীবন আমার পিছনে কাটলো, আমি এখন তার নেতা বানাইনি, সে আমার পিছনে চলে গেছে।
একটা একটা এটা পাঠাই দেবে।
এখন আমাকে দল দায়িত্ব দিচ্ছে কি, যারা মাঠে কাজ করে, যারা দলের জন্য রাত দিন শ্রম দেয় তাদেরকে দিব, নাকি আমি টেলিফোনে যে নেতা হয় আমি তাকে দিব।
এ- এ- এরকম করবে কি আপনারা ওই যে মানে জুম মিটিং এ কখনো যে মিটিং করলে কি মিটিং করেন নাকি সরাসরি যে একটা নির্বাচনী মিটিং বা?
এখন আসে আমি জুমের ব্যাপারে আসে।
জি জি
জুমে আমি কেন জুমে গেলাম?
জি
একটা দেশে আমার পক্ষে তো ভাই পাঁচবার যাওয়া সম্ভব না।
না না
আমি জুমে মিটিং করি, মিটিং করার পর ওই লোকটার দিকে তার ধৈর্যটা কেমন আসলে, তার সময় আছে কিনা, সময়ের মধ্যে কয়টা লোক সময় দিতে পারে, সময় দিতে পারবে না সে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা।
জি সময় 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 পাঁচটার সময়
আমি তো এক মাস পরে দেড় মাস পরে একটা মিটিং করি জুমে, তো দেখি ওই লোকটা সময় দিতে পারে কিনা, সে আসলে নেতাকর্মীরা তার বিরুদ্ধে কইলে সে কতটুকু একটা ধৈর্যতা তার হজম করার ক্ষমতা আছে দেখতে হবে।
Hi, hi. Yes. Yeah, okay. I'm good. I, I'm sorry. I'm I'm out of Portugal right now.
তারপরে দেখি যে আসলে তার the way he is talking, say কিভাবে কথা বলে, তার কথা বলার মধ্যে কি রুট আছে কিনা, রুটনেস আছে কিনা, নাকি তার কথার মধ্যে সফটনেস আছে।
I can talk to you right now. I'm out of Portugal right now. Uh, this is your WhatsApp number, right?
এগুলা কিন্তু জুম ছাড়া কিন্তু আপনি অন্য কোনোভাবে দেখা সম্ভব না।
জুমে ফেস টু ফেস করানো যায় জুমে
জুমে তো আপনি একটা এক যারা একটা লোক বসলো কিভাবে, অনেক লোক আছে বড় বড় নেতা এমন ভাবে বসে সিগারেটও খাইতেছে আবার সে কথা বলতেছে।
Okay. So uh, I'm come back after one week. Okay. Thank you. Thank you. Thank you.
আবার দেখা আছে এখানে অনেক সিনিয়র নেতারা বসা, সে দেখলাম সোফার মধ্যে বইয়া ফায়ার উপরে পা উঠে জমে দাঁড়ায়। আরে তুমি একটা মিটিং করতেছো, তোমাকে তো নেতৃত্ব সুলভ আচরণ, তোমার বডি ল্যাঙ্গুয়েজ থাকতে হবে।
সময় গেছে আপনার।
হ্যাঁ আমি তো উঠতে পারি, আমার কোনো অসুবিধা, I am ready.
ও আ, উনি সিগন্যাল দিলে উঠে।